Hand foot mouth disease ইদানিংকালে আমরা বাচ্চাদের মধ্যে দেখছি, এটা একটা viral infection যেটা বাচ্চাদের মধ্যে খুব কমন, যেটা বাচ্চাদের মধ্যে খুব র্যাপিডলি স্প্রেড করে একটা বাচ্চা থেকে অন্য বাচ্চায়। এবং এই জাতীয় ইনফেকশন একদমই বেনাইন ইনফেকশন, মেজরিটি ক্ষেত্রে খুব সিভিয়ার কোনো ম্যানিফেস্টেশন হয় না। 2 থেকে 3 দিনের জ্বর ম্যাক্সিমাম, সেও জ্বরও 101, 102-কে কখনোই ক্রস করে না বেশিরভাগ ক্ষেত্রে। সামান্য কিছু মুখের ভেতর আলসার, যেইটা অনেক সময় পেইনফুল হয় এবং তার জন্য বাচ্চা খাওয়া দাওয়া নাও করতে পারে বা ফিডিং বন্ধ করে দিতে পারে, জলটা নাও গ্রহণ করতে পারে। বডিতে কিছু র্যাশ, যেটা কিছুটা জল ফোসকা, কিছুটা অনেক সময় চিকেন পক্সের মতো মনে হতে পারে এবং হাতের তালুতে বা পায়ের তালুতেও সেই র্যাশ আসতে পারে এবং সেই র্যাশে কিছু ক্ষেত্রে একটু ইচিং আসতে পারে। এইগুলো আমাদের ক্ষেত্রে খেয়াল রাখতে যাতে এই র্যাশগুলো জাস্ট সাপোর্টিভ ওষুধপত্র দিয়ে আমরা ট্রিট করি, মুখের ভেতর ওরাল আলসার যেগুলো আছে সেগুলোকে যাতে আমরা চিকিৎসা করি এবং জ্বরের চিকিৎসা করি এবং সাফিসিয়েন্টলি হাইড্রেটেড রাখি এবং ওই 5 থেকে 7 দিন যেই সময়টার মধ্যে বাচ্চার এই ইনফেকশনটা হচ্ছে সেই সময় অন্য বাচ্চা সংস্পর্শে যাতে বাচ্চাটা না আসে, সেক্ষেত্রে বাচ্চার থেকে কিন্তু অন্য বাচ্চার হওয়ার একটা সম্ভাবনা থাকে। হ্যান্ড ফুট মাউথ ডিজিজের চিকিৎসা কিন্তু এন্টায়ারলি বাড়িতে, এটার জন্য কোনো হসপিটালাইজেশন ইউজুয়ালি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কোনো একদমই দরকার হয় না। সাফিসিয়েন্ট হাইড্রেশন, মানে আমরা বাচ্চাকে সাফিসিয়েন্টলি ফ্লুইডস দেবো, জ্বরের চিকিৎসা করবো যদি জ্বর থাকে, স্পেশালি প্রথম 1 থেকে 2 দিন বা 3 দিন যখন জ্বর থাকে। মুখে যে আলসারগুলো থাকে সেই আলসারের জন্য একটু ব্যথা কমানোর একটু ওষুধ দেওয়া, গায়ে যে র্যাশগুলো এসছে তার জন্য একটু ক্যালামাইন জাতীয় লোশন লাগানো, যদি ইচিং থাকে ইচিং এর জন্য অ্যান্টিহিস্টামিনিক দেওয়া, এইগুলোই মূলত চিকিৎসা। এবং অতি অবশ্যই বাচ্চাকে যেরকম আগেও বললাম ওই পিরিয়ডটার জন্য বাচ্চাকে একটু আইসোলেটেড রাখা 5 to 7 days, যেহেতু বাচ্চাদের এই ইনফেকশনটা বাই ক্লোজ কন্ট্যাক্ট বা হাঁচি কাশির মাধ্যমেও স্প্রেড করতে পারে এক বাচ্চা থেকে অন্য বাচ্চা, বা বডি সিক্রেশন বা ওই ফোসকাগুলো থেকে যে রসটা বেরোচ্ছে সেটা দিয়ে স্প্রেড করতে পারে, ওই জন্য বাচ্চাকে একটু অন্য বাচ্চাদের থেকে আলাদা রাখা এবং ওই পিরিয়ডটার জন্য 5 to 7 ডেজের জন্য স্কুলে না পাঠানো। Hand foot mouth disease usually দেখা গেছে যে 2-3 রকমের ভাইরাস দিয়ে হয়। মোস্ট কমনলি Coxsackie virus হলেও অন্যরকম কিছু এন্ট্রো ভাইরাস আছে যাদের আলাদা আলাদা সেরোটাইপ আছে এবং সেই মতো আলাদা আলাদাভাবে এই ভাইরাসগুলো হ্যান্ড ফুট মাউথ ডিজিজ করতে পারে। বলে সবসময় স্বাভাবিকভাবে এটা প্রশ্ন আসতে পারে যে একবার ইনফেকশন হলে তো ইউজুয়ালি আবার হওয়ার কথা না, কারণ বাচ্চা সাফিসিয়েন্ট ইমিউনিটি হয়ে যায়। কিন্তু এগুলো যেহেতু আলাদা ভাইরাস এবং আলাদা সেরোটাইপ অফ the virus দিয়ে হয়, সেই জন্য এই ভাইরাসগুলো থেকে বারবার ইনফেকশন হওয়ার একটা প্রবণতা থাকে। এবং অনেক বাচ্চাদেরই আমরা দেখি, যদিও সিজনে একবারের বেশি হয় না, তাও একেবারে হবেই না যে সেটাও আমরা দেখি না, যেমন বছরে একবার করে অনেক বাচ্চাদেরই দেখি, বছরে একবার করে সব বাচ্চাদের এরকম ইনফেকশনটা হচ্ছে। তো সেটা একবারের বেশি একাধিকবার হওয়াটা কিন্তু একদমই অস্বাভাবিক নয়। অতি অবশ্যই সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা মাথায় রাখতে হবে, এইগুলো কিন্তু ক্লোজ কন্ট্যাক্টে স্প্রেড করে। সুতরাং বেশিরভাগ ক্ষেত্রে যেটা আমরা দেখি, বাচ্চারা যারা ডে কেয়ারে থাকে বা যারা স্কুলে যাচ্ছে, স্কুলে অন্য একটা বাচ্চার হলো এবং সেখান থেকে এই বাচ্চাটার হওয়াটাই স্বাভাবিক। সুতরাং তার মানে এই নয় যে বাচ্চাকে আমি স্কুলে পাঠালাম না যে কেন কি অন্য বাচ্চার হ্যান্ড ফুট মাউথ ডিজিজ হয়েছে, বরং আমি উল্টোটা বলবো যে যে বাচ্চার হ্যান্ড ফুট মাউথ ডিজিজ হয়েছে তাকে বা যখনই ম্যানিফেস্টেশনসগুলো আসতে শুরু করছে তখন থেকেই বাচ্চাটাকে স্কুলে না পাঠানো এবং 5 থেকে 7 দিন যতক্ষণ না লিশনসগুলো পুরোপুরি হিল করছে ততক্ষণ তার মা বাবা যাতে বাচ্চাটাকে স্কুলে না পাঠায়, যাতে ওইখান থেকে ওই বাচ্চাটার থেকে অন্য বাচ্চাদের না হয় সেটা চেষ্টা করতে হবে। ডাক্তারের কাছে অতি অবশ্যই মা বাবাকে বাচ্চাকে নিয়ে যেতে হবে। যদি দেখা যায় এই লিশনসগুলো এতটাই বেশি যেখানে হচ্ছে জ্বরটা অতিরিক্ত মাত্রায় আসছে, 2 থেকে 3 দিন ক্রস করে গেল তা সত্ত্বেও জ্বর আসছে, লিশনসগুলো যেগুলো মুখের ভেতর যেগুলো আলসারের মতো বেরিয়েছে সেইগুলো এতটাই বেশি বেরিয়েছে যে বাচ্চা কিছুই খেতে পারছে না, জলও খেতে পারছে না, খাবার তো খেতে পারছেই না। তৃতীয়ত গায়ের যে লিশনসগুলো সেগুলো অস্বাভাবিক মাত্রায় বেশি রকম বেরিয়েছে এবং অত্যন্ত ব্যথা বা চুলকানি হচ্ছে বা ইচিং হচ্ছে, সেক্ষেত্রে আমরা ডেফিনেটলি বলবো মা বাবাদের একটু সেক্ষেত্রে ডাক্তারদের কাছে নিয়ে যাওয়ার, যাতে সাপোর্টিভ থেরাপি বা ওষুধপত্র দিলে জিনিসগুলো যাতে তাড়াতাড়ি কমে যায়।